হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন বৃদ্ধ লোক, কালাম ভাই। অনেক ভিডিও কিন্তু তার আপলোড করা হয়েছিল ফটোতে, আপনারা দেখছেন। এখানে কালাম ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো, কারণ সে কিন্তু অনেকটা অসুস্থ। তারপরে হঠাৎ করে যখন দেখলাম এখানে বেসন তুলতেছে, কারণ আমরা জানি সে অসুস্থ, তাহলে কেন আজকে বেসন তুলতেছে সে সম্পর্কে কালাম ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো কালাম ভাই,
বলেন।
কেমন আছো?
ভালো।
তো আমরা ইতিমধ্যে কিন্তু একসঙ্গেই থাকি। আহ, তুমি যে কাজ কাম করছ এখানে, তোমার তো অসুস্থ কথা আমরা জানি, সবাই কিন্তু জানে। তোমার কি শরীরের গঠন বা এখন কীরকম, শক্তিশালী নাকি?
শক্তিশালী লয়, তাও যে অভাবে করা লাগিচ্ছে,
অভাবের কারণে বেসন তোলা লাগছে।
তোলা লাগছে।
তাই আমি মনে করছিলাম যে তুমি মনে হয় সুস্থ হয়ে গেছো, যার কারণে বেসন তুলিচ্ছ।
না, সুস্থ তেমন বল
এ এটা কার ইয়া, তোমারই বেসন না অন্য কারো?
না, এটা মানুষের তাকে তুলে দিচ্ছে টাকার জন্য।
মানে অন্য মানুষের। তুমি কত করে পণ তুলতেছ?
এখনো দাম দর সই হয়নি, খালি করে তোলো হয়ে।
চলো হবেই নি। আচ্ছা হোক, সেটা বড় কথা নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালাম ভাই, কালাম ভাইয়ের যে সমস্যা আসলো, যে মানে অসুখটা কি আসলে? অসুখের
অসুখ অ্যাজমা, হার্টের সমস্যা, অ্যাজমা
অ্যাজমা, হার্টের সমস্যা। তা আমি তো জানি অ্যাজমা হার্টের সমস্যা হলে যখন কাসুন দিয়ে বেসনটা যখন তুলতেছে, তোমার তো কষ্ট হওয়ার কথা।
কষ্টই হচ্ছে, তাও তোলা লাগছে,
একটু কথা, একটু দাঁড়াও, একটু কথা বলতেছি আমরা। যাই হোক, তুমি যে কাসুন দিয়ে যখন এরকম করে তুলতেছ, তখন তোমার নিঃশ্বাসের সমস্যা হচ্ছে না?
হচ্ছে সমস্যা।
তাহলে তো আমরা তো বুঝতেই পারতেছি যে যার অ্যাজমা, আসলে কাজকর্ম করতে গেলে আমরা যারা সুস্থ মানুষ তারাই কিন্তু হাঁপিয়ে যায়। এখানে কালাম ভাই তারপরেও কাজ করতেছে, কেননা তার কিছু অর্থের প্রয়োজন, যেটার মাধ্যমে সে চিকিৎসা করবে। যে যে সেই কারণেই তো হয়তো মনে হয় সে মাঠে আজকে নামছে নাকি, টাকার জন্যই তো।
তাই টাকার জন্য
তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কালাম ভাই। আপনাদের কাছে বেশি কিছু চাইবো না, এই কালাম ভাইয়ের জন্য সবাই মন থেকে কি করবি,
দোয়া চাবি, দোয়া করবি।
হ্যাঁ মন থেকে সবাই বেশি বেশি দোয়া করবেন, কারণ একজন অসুস্থ বাবা, একজন আপনাদের বাবার বয়সী দেখতে পাচ্ছেন, তার জন্য মন থেকে দোয়া করলে ওপরওয়ালা অবশ্যই খুশি হবে। ভিডিওটা শেয়ার করে দেবেন।